নমস্কার বন্ধুরা, হঠাৎ করে প্রচুর পরিমাণে গরম পড়তে আরম্ভ করেছে, আর এই গরমে আমাদের প্রত্যেকের বাড়িতেই গ্লুকোজ বা গ্লুকন ডি পাওয়া যায়। গ্লুকোজ অথবা গ্লুকন ডি আমাদের একটা ইনস্ট্যান্ট এনার্জি দেয়, শরীরটাকে ঠান্ডা করে। আর গরমের থেকে আসার পরে এই রকম ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডির জল খাওয়ার পরে কিন্তু আমাদের শরীরটা খুবই ভালো লাগে। আজকে আমি এই গ্লুকন ডি আপনাদের ঘরেই তৈরি করে দেখাবো, তাও আবার অরেঞ্জ ফ্লেভারে গ্লুকন ডি। বাড়ির বাচ্চা বড় সবাই কিন্তু এই অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন ডিটা খেতে খুবই পছন্দ করবে। তবে চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি মিশ্রি। মিশ্রিটা দিয়েই কিন্তু আজকের গ্লুকন ডিটা আমরা তৈরি করব। আর এটি অরেঞ্জ ফ্লেভার কি করে বানাবো সেটার জন্য আপনাদের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। আপনারা যদি স্কিপ করেন ভিডিওটা কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। মিশ্রিটাকে আমি নোড়া দিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। বন্ধুরা, মিশ্রিটা যেহেতু অনেকটা বড় থাকে তার জন্য এখানে আমাদের একটু গুঁড়ো করে নিতে হচ্ছে। ভালোভাবে কিছুটা গুঁড়ো করে নেওয়ার পরে তারপর আমরা মিক্সার জারে দিয়ে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি টুকরো করে ভেঙে নিয়েছি। এখন যে ভাঙা টুকরোগুলো আছে মিশ্রির সেইটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দেওয়ার পরে এখন আমাদের ভালোভাবে পাউডারের মতন করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিশ্রিটাকে একদম ঠিক পাউডারের মতন করে গুঁড়ো করে নিয়েছি। আপনাদেরও ঠিক এইরকমভাবেই গুঁড়ো করে নিতে হবে। কতটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি আপনারা দেখুন, আপনারাও কিন্তু ঠিক এরকমভাবেই গুঁড়ো করে নেবেন। আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে এই গ্লুকন ডি পাউডারটা কিনে নিয়ে আসি। আপনারা যদি এই পদ্ধতিটা জেনে যান তাহলে আপনারা খুবই সহজে ইনস্ট্যান্ট এই গ্লুকন ডি পাউডারটা ঘরেই তৈরি করতে পারবেন, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। এখন গুঁড়ো করে নেওয়া মিশ্রিটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়া মিশ্রিটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখন এই মিশ্রির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সিট্রিক অ্যাসিড বা টক চিনি। আপনারা মুদি দোকানে, যে কোনো মুদি দোকানে সহজেই টক চিনি বললে এটি পেয়ে যাবেন। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা না দিলে কিন্তু স্বাদটা কোনো রকমভাবেই ভালো আসবে না, তার জন্য সামান্য পরিমাণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি অরেঞ্জ ফ্লেভার। বন্ধুরা, আপনারা যে কোনো মুদি দোকানে অরেঞ্জ ফ্লেভারটা পেয়ে যাবেন। এই লিকুইড অরেঞ্জ ফ্লেভারটা আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণ। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমি ডলে ডলে মিশিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পরে আমি ঘরের ভেতরে এমনিই রেখে দিয়েছিলাম, কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। এখন এই মিশ্রিটাকে আমাদের আরেকবার ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে।
গুঁড়ো করে নেওয়ার জন্য আমি এখানে মিক্সার জারে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে মিক্সার জারে সম্পূর্ণ দিয়ে আরেকবার গুঁড়ো করে নিলেই কিন্তু আমাদের এই গ্লুকন ডি পাউডারটা অথবা গ্লুকোজ পাউডারটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি গ্লুকন ডি পাউডার বা গ্লুকোজ পাউডারটা তৈরি করে ফেলেছি। একদম ঠিক বাজারের দোকানের মতন গ্লুকন ডি পাউডার বা গ্লুকোজ পাউডার তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি এই গ্লুকন ডি বা গ্লুকোজ পাউডারটা জলে গুলে কাউকে খেতে দেন, সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটি ঘরে তৈরি করা না বাজার থেকে কিনে আনা। এখন আমি একটা কাচের বয়েমের মধ্যে এই গ্লুকন ডি পাউডার বা গ্লুকোজ পাউডারটাকে রেখে দেব। আপনারা এটি তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু এটি নষ্ট হবে না। তবে আপনাদের বোতলটার মুখটা আটকে ভালোভাবে রেখে দিতে হবে যাতে কোনো রকমভাবে বোতলের মধ্যে হাওয়া বাতাস প্রবেশ না করে। তাহলে দেখলেন বন্ধুরা, আমি কত সহজে কত কম উপকরণ দিয়ে কম সময় কম খরচে ঘরে একদম ঠিক বাজারের দোকানের মতন গ্লুকন ডি পাউডার, তাও আবার অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন ডি পাউডার তৈরি করে ফেললাম। আপনারাও খুবই সহজে এই রকম পদ্ধতিতে ঘরে গ্লুকন ডি পাউডার খুবই সহজে তৈরি করতে পারবেন। আমার আজকের রেসিপিটা, ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা ভিডিওটা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।